Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। নমস্কার দাদা, আমি সুদীপ্ত রয়। আমি ঘটনা পাঠাচ্ছি আসানসোল থেকে। আমি তোমার চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা। দাদা, আজ আমি আমার এক এল্ডার কাজিনের সাথে ঘটে যাওয়া একটা ভৌতিক ইনসিডেন্ট শেয়ার করতে চাই। ইনসিডেন্টটা ঘটেছে পুরীর এক হোটেলে। দু হাজার সতেরো সালে আমার দাদা তার পাঁচজন বন্ধুদের নিয়ে পুরীতে বেড়াতে গিয়েছিল জগন্নাথ দেব দর্শনে। কিন্তু জগন্নাথ দেবের ভূমিতে যে এমন কিছু ঘটে যেতে পারে সেটা তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। শুরু করছি ঘটনা। আমার দাদারা সাত দিনের জন্য একটা হোটেল নিয়েছিল। ঘটনায় হোটেলটির নাম রাখছি রেশমি হোটেল। দাদারা দুটো রুম নিয়েছিল, কিন্তু তার আগে বলে দিই, যখন ওরা হোটেলে রুম নেওয়ার জন্য ঢুকেছিল তখন শুধু একটাই রুম খালি ছিল আর বাকি সব ভর্তি। কিন্তু ওরা পাঁচজন, একটা রুমে তাদের হবে না। সেই জন্যই দাদারা খুব জোর করায় হোটেলের রিসেপশনিস্ট একটা অনেক দিনের বন্ধ রুম খুলে দেয় এবং সেটা তার হোটেলের লোকেদের পরিষ্কার করতে বলে। রিসেপশনিস্ট তাদেরকে এও বলে যে তারা যেন একটু অপেক্ষা করে, রুমটা অনেক দিন ধরে বন্ধ, তাই পরিষ্কার করতে একটু সময় লাগবে। দাদারা দেখল যে ওই রুমটির নাম্বার পাঁচশো পঁচিশ। রুম পরিষ্কার হয়ে যাওয়ার পর রিসেপশনিস্ট যখন দাদাকে সেই ঘরের চাবিটা দেয় তখন সে দাদাকে বলে যে রুমটা আমরা কাউকে দিই না, কিন্তু যেহেতু আপনারা জোর করলেন তাই দিলাম, কোনো কিছু প্রবলেম হলে বলবেন। এইটুকু বলার পর সেই রিসেপশনিস্ট ভদ্রলোক দাদাদের চাবিটা দিয়ে দেয়। দাদাদের রুম ছিল পাঁচশো কুড়ি আর পাঁচশো পঁচিশ। পাঁচশো পঁচিশে দাদা এবং তার এক বন্ধু ছিল, আর অন্য রুমটায় বাকি তিনজন। পাঁচশো পঁচিশ নম্বর রুমটি ছিল খুব সুন্দর সাজানো, দেয়ালে বড় বড় পেন্টিং ঝোলানো, আর ব্যালকনিটা দেখার মতো। সেই ব্যালকনি থেকে পুরীর সমুদ্র পরিষ্কার দেখা যায়। বলতে গেলে একটা লাক্সুরিয়াস রুম। এই রুমটা দেখে দাদা এবং তার বন্ধু অবাক হয়ে যায় এবং তারা নিজেদের মধ্যেই বলে যে কেন এই রুমটা বন্ধ রাখতো হোটেল ম্যানেজমেন্ট, আরে এ তো খুব সুন্দর রুম। দাদা যখন চেয়ার নিয়ে ব্যালকনির কাছে গিয়ে বসল তখন সে দেখতে পেল যে তাদের খাটের পেছনের ওয়ালে একটা সুন্দর ছবি টাঙানো রয়েছে।
ছবিটা একজন মহিলার, খুব সুন্দর দেখতে, বয়স আনুমানিক তিরিশ কি পঁয়ত্রিশ হবে। একটা লাল রঙের কুর্তি পরে আছে। দাদা নিজের বন্ধুকে সেই ছবিটা দেখালো। ওরা দুজন মিলে বলতে লাগলো, আরে নিশ্চয়ই এ মালিকের মেয়ে হতে পারে, তাই না? দাদা বলল, হতে পারে। এবার বুঝতে পেরেছি, এটা নিশ্চয়ই এদের কোনো পার্সোনাল রুম হবে। হোটেলের মালিক বা তাদের ফ্যামিলির কেউ আসলে এই রুমেই থাকে। বহুদিন ধরে বন্ধ রয়েছে, এসব বাজে কথা। এখন সিজন টাইম, দেখছে সাত দিনের টাকা মার যাবে, তাই জন্যে রুমটা খুলে দিয়েছে। এইসব কথা বলতে বলতে আর ব্যালকনি থেকে সমুদ্র দেখতে দেখতে তারা এই রুম নিয়ে আর ইন্টারেস্ট দেখালো না। দাদারা লাঞ্চ করে রেস্ট নিয়ে বেরোলো বিকেলে সি বিচ দেখার জন্যে। তারা পাঁচজন সি বিচের একটা নির্জন জায়গায় বসে রয়েছে। তবে একেবারে নির্জন বলা যাবে না, কয়েকজন লোক সেখানে রয়েছে। দাদাদের বন্ধুর মধ্যে একজন রোহিতদা, সে হঠাৎ লক্ষ্য করল যে একটি মহিলা পরনে লাল কুর্তি একা বসে রয়েছে তাদের থেকে কিছুটা তফাতে। কিন্তু রোহিতদা সেই মেয়েটির দিকে তাকিয়ে দেখল তার চোখ দুটো লাল। দূর থেকেও তার লাল চোখ দুটো পরিষ্কার বোঝা যাচ্ছে। কেমন হিংস্র চাহনি সেই মেয়েটির। রোহিতদা ব্যাপারটা দেখে ভালো বুঝল না। সে সবাইকে বলল, চল এখানে আর বসতে হবে না, তার চেয়ে বরং হোটেলে গিয়ে ব্যালকনিতে বসি। রোহিতদা একটু নার্ভাস ফিল করছিল। তাকে দেখে দাদা জিজ্ঞাসা করল যে তার কি হয়েছে, কিন্তু সে আসল কথাটা বলল না। বলল এখানে বসে লাভ নেই, বরং হোটেলে ফিরে যাই। হোটেলে ফিরে পাঁচজন মিলে ওরা দাদার রুমে বসল, সেই পাঁচশো পঁচিশ নম্বর রুমে। রোহিতদা ব্যালকনির কাছে একটা চেয়ার নিয়ে বসল। ব্যালকনিতে বসে কিছুক্ষণ হাওয়া খাওয়ার পরে সে একটু সুস্থ বোধ করতে লাগলো। বাকি চারজন ঘরেই বসে রয়েছে খাটে, আর রোহিতদা বারান্দার চেয়ারে। সেখান থেকেই সে আড্ডা মারছে। আড্ডা মারতে মারতে হঠাৎ তার নজর গেল খাটের পেছনের দেয়ালে সেই মহিলার ছবিটার ওপর। আর ছবিটা দেখার পর কেউ যেন তার পায়ের নিচ থেকে মাটি কেড়ে নিল। কারণ ছবিতে যে মেয়েটিকে সে দেখল, সেই মেয়েটিকে সে কিছুক্ষণ আগে সি বিচে দেখেছে, যে কিনা খুব হিংস্রভাবে তার দিকে তাকিয়েছিল। সে ব্যাপারটা গোপন না করে দাদাদের সব জানিয়ে দিল। দাদারা শুনে বলল, তোর তোর চোখের ভুল, এটা কি কখনো সম্ভব? দাদা এও বলে যে বিকেলে যখন তারা সি বিচের দিকে বেরোচ্ছে, তখন দাদা রিসেপশনিস্টকে জিজ্ঞাসা করেছিল এই ছবিটার সম্বন্ধে। উনি বলেন যে উনি নাকি মালিকের মেয়ে ছিলেন। ছিলেন বলছি এই কারণে যে উনি পাঁচ বছর আগে মারা গিয়েছেন।
এটা শোনার পর রোহিতদা ভয় নিজের রুমে মানে পাঁচশো কুড়ি নম্বর ঘরে চলে গেল। রোহিতদা যেতে যেতে তাদেরকে বলল যে এই রুম ছেড়ে দে, আর বাকি দিনগুলো পাঁচশো কুড়ি নম্বর রুমেই থাক, দরকার হলে মাটিতে বিছানা করব। এই বলে সে সেই ঘর থেকে বেরিয়ে যায়। দাদা ব্যাপারটা পাত্তা দিল না সেরম, সকলকে বলল রোহিত জার্নি করে এসেছে তো, তাই হয়তো শরীরটা খারাপ লাগছে, ও রাতে একটু ঘুমিয়ে নিক, দেখবি কাল ফ্রেশ হয়ে যাবে। রাতে ওরা ডিনার করে গুড নাইট বলে যে যার রুমে চলে গেল। পাঁচশো কুড়ি নম্বর ঘরে রোহিত এবং বাকি দুজন চলে গেল, আর দাদা আর তার আরেক বন্ধু ঢুকল পাঁচশো পঁচিশ নম্বর ঘরে। ঘরে ঢোকা মাত্রই একটা বিকট পচা গন্ধ তাদের নাকে গেল। তারা ভাবল যে রুমটা হয়তো এতক্ষণ বন্ধ থাকার জন্যে এরকম গন্ধ আসছে, তাই তারা কথা না বাড়িয়ে ঘরের জানলা এবং ব্যালকনির দরজা খুলে দিল। তারপর তারা খাটে এসে শুয়ে পড়ে। সময়টা তখন রাত দেড়টা হবে। দাদার যে বন্ধু তার সাথে শুয়েছিল, রাতে তার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়ে পড়েছিল। সে বাথরুম সেরে ঘরে ফিরে যখন বিছানায় উঠতে যাবে, তখন সে দেখে ব্যালকনির দরজাটা তো খোলা, হাওয়ায় ব্যালকনির দরজার পর্দা উড়ছে আর এদিক ওদিক হচ্ছে। সমুদ্র থেকে ভেসে আসছে ঢেউয়ের তীব্র আওয়াজ। এখানে আগে বলা হয়নি যে দাদার সেই বন্ধুর নাম ছিল অশোকদা। ঢেউয়ের সেই তীব্র আওয়াজে সে ভয় পেতে লাগল। তার হঠাৎ মনে পড়ে গেল যে রুমে যে তারা বিকট গন্ধ পেয়েছিল তার জন্যে তারা রুমের দরজা জানলা খুলে দিয়েছিল, কিন্তু শুতে যাওয়ার আগে দাদা ব্যালকনির দরজা বন্ধ করে দিয়েছিল। তাহলে এই দরজা খুলল কে? অশোকদা তখন খাটে উঠে বসেছে, কিন্তু সে ভাবল এই ঢেউয়ের আওয়াজে তো তার আর ঘুম আসবে না, দরজাটা বন্ধ করা দরকার। অশোকদা দরজাটা বন্ধ করার জন্যে যখন খাট থেকে নেমেছে, সে দেখল ব্যালকনির চেয়ারে একজন বসে আছে। তাকে পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে তাদের পাঁচজনের মধ্যে এ কেউ নয়, কেননা যে বসে আছে সে একটি নারী মূর্তি। অশোকদা ভয় থরথর করে কাঁপতে কাঁপতে দাদাকে ওঠাতে গেল। অশোকদার ঝাঁকুনিতে দাদা উঠে বলল, কিরে ঘুমাসনি? আমাকে ডাকছিস কেন? অশোকদা বলল, দেখ দেখ, ব্যালকনিতে একজন বসে আছে, একটি মহিলা মনে হচ্ছে। দাদা শুনে চমকে খাটের ওপর বসে পড়ল। তারপর চোখ রগড়ে ব্যালকনির দিকে তাকিয়ে বলল, কোথায় তোর মহি? হ্যাঁ সত্যি তো, ওখানে কে বসে আছে? দাদাও দেখতে পেল যে একজন মহিলা সেই চেয়ারে বসে রয়েছে। সমুদ্র থেকে যে হাওয়া বয়ে আসছে সেই হাওয়াতে তার চুল উড়ছে, কিন্তু তার মুখ পরিষ্কার বোঝা যাচ্ছে না। তবে আমার দাদা ছিল সাহসী, সে খাটের পাশে রাখা তার টর্চ লাইটটা নিয়ে ব্যালকনির দিকে এগিয়ে গেল আর বলতে লাগলো, কে আপনি? এখানে কি করে এলেন?
পর্দাটা তখন আর উঠছে না। পর্দার ওপাশে কে বসে রয়েছে? দাদা আস্তে আস্তে এগিয়ে পর্দাটা সরিয়ে দেখল, কিন্তু সেই চেয়ারে কেউ বসে নেই, পুরো ব্যালকনি ফাঁকা। অশোকদা আর আমার দাদা দুজনেই চমকে উঠল। তারা দুজনেই পরিষ্কার দেখেছে একজন মহিলাকে সেই চেয়ারে বসে থাকতে, কিন্তু এখন সেই চেয়ার ফাঁকা। তবে তারা দুজন লক্ষ্য করল যে সেই চেয়ারে একটি গোলাপি রঙের ওড়না রাখা রয়েছে। এই ওড়নাটা কি চেয়ারে ছিল? দাদা সেই ওড়নাটা হাতে নিয়ে তাড়াতাড়ি রুমে এসে আলো জ্বালিয়ে দিল। সে অশোকদাকে বলল, তুই দাঁড়া, আমি নিচে রিসেপশন থেকে আসছি। ব্যাপারটা কি, এসব কি ঘটছে? রুম থেকে বেরোবার আগে দাদার চোখ গেল সেই খাটের পাশে রাখা সেই মহিলার ছবির দিকে। দাদা সকালবেলা দেখেছিল যে সেই মহিলার গায়ে লাল রঙের কুর্তি, তবে এখন সে দেখতে পেল তার গলায় জড়ানো রয়েছে একটা গোলাপি রঙের ওড়না। ছবিতে যে ওড়না দেখা যাচ্ছে আর দাদার হাতের ওড়না হুবহু এক। দাদার কাছে ব্যাপারটা ভালো ঠেকল না, সে সোজা রিসেপশনে চলে গেল, কিন্তু এত রাতে সেখানে কেউ ছিল না। তারপর সে আবার রুমে ফিরে আসে। অশোকদা আর আমার দাদা রুমের দরজা বন্ধ করে খাটের ওপর লাইট জ্বেলে বসে থাকে। কিন্তু কতক্ষণ, সারা রাত কি এইভাবে জেগে কাটাবে তারা? তারা দুজন দুজনকে বলতে থাকে যে কি সব ঘটে যাচ্ছে। দাদার একটু তন্দ্রা আসছে, তারা যে খুব ক্লান্ত। কিন্তু ইতিমধ্যেই তারা শুনতে পেল যে একটা মেয়ে মানুষের হিল জুতোর শব্দ। আওয়াজটা ব্যালকনি থেকে আসছে কি? কিন্তু বারবার তাদের মনে হচ্ছে যে আওয়াজটা ব্যালকনি থেকে তাদের ঘরে আসছে, তারপর তাদের খাটের সামনে এসে থামছে। তাদের দুজনের এমনই অবস্থা যে তারা চোখ তাকিয়ে থাকতে পারছে না, তারা এতটাই ক্লান্ত। তবু তারা দুজনে মিলে বজরংবলীর মন্ত্র পড়তে লাগলো। কিছুক্ষণ পর সেই আওয়াজ থেমে যায়। তারা যে কখন ঘুমিয়ে পড়েছে তারা নিজেও বুঝতে পারেনি। কিন্তু ঘুমটা ভাঙে একটা অদ্ভুত আওয়াজে। আওয়াজটা আসছিল সিলিং ফ্যানের দিক থেকে। সিলিং ফ্যানটা কেউ টানলে বা তার ব্লেডগুলোকে কেউ বেঁকানোর চেষ্টা করলে যেমন এক অদ্ভুত ধাতব শব্দ হয়, এই শব্দ ঠিক তেমন। ভয় ভয় দাদা চোখ খুলে দেখল তাদের ঘরের আলো বন্ধ হয়ে গেছে। দাদা এদিক ওদিক দেখল। দাদা বুঝতে পারল যে বারান্দার দরজাটা এখনো খোলা, সেখান থেকে বাইরের কিছুটা আলো ঘরের ভেতরে এসে পড়েছে। এরপর দাদার চোখ গেল তাদের ঘরের সিলিং ফ্যানের দিকে, কেননা সেই ধাতব আওয়াজটি সেখান থেকেই আসছে।
দাদা যেটা দেখল সেটা দেখার জন্যে সে একেবারেই তৈরি ছিল না। সে দেখল সেই মহিলা যার ছবি তাদের খাটের পাশে টাঙানো রয়েছে, সেই ছবির মহিলা সেই সিলিং ফ্যানে গলায় দড়ি দিয়ে ঝুলছে। দাদা চিৎকার করে ওঠে, আর সেই চিৎকারে অশোকদার ঘুম ভেঙে যায়। আর অশোকদাও ঘুম থেকে উঠে সেই বীভৎস দৃশ্য দেখে। সেই মহিলা ঝুলছে আর মৃত অবস্থাতেও সে তাদের দিকে তাকিয়ে হাসছে। তার গোটা মুখে রক্ত, চোখ দুটো কোটর থেকে বেরিয়ে এসছে, আর জিভটাও যেন তার মুখ থেকে প্রায় আধ হাত বাইরে ঝুলছে। সেই অবস্থাতেই সে চিৎকার করে বলছে, জীবন বাঁচাতে হলে আমার রুম ছেড়ে দে, না হলে তোদেরকে আমি নিয়ে চলে যাব। তারপর তারা শুনতে পায় একটা বিকট হাসি। দাদারা কোনো মতে রুমের দরজা খুলে করিডোর দিয়ে দৌড়ে বাইরে চলে আসে। তারা সেই রাতের বেলায় কাউকে জাগানো ঠিক মনে করেনি, কেননা সকলেই ক্লান্ত, তাই তারা করিডোরে বসেই সারা রাত কাটিয়ে দেয়। সকাল হতেই দাদা আর অশোকদা রিসেপশনে এসে রিসেপশনিস্টকে সমস্ত কথা বলে। দাদারা এমন ঘটনার কারণ জিজ্ঞাসা করায় সেই রিসেপশনিস্ট বলল, আসলে এই কারণেই আমরা এই রুমটা কাউকে দিতে চাই না। ওই রুমে পাঁচ বছর আগে এই হোটেল মালিকের মেয়ে ফ্যানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। এরপর থেকে ওই রুম যারাই ভাড়া নিত তারা নাকি নানান সব শব্দ পেত সেই ঘর থেকে। কেউ হেঁটে চলে বেড়াচ্ছে, কেউ চিৎকার করছে। তারপর থেকে আমরা সেই রুম ভাড়া দেওয়া বন্ধ করে দিই। আমরা অনেক পুজো করাই, কিন্তু কোনো লাভ হয়নি। এখন সেই রুমে এই হোটেল মালিকের মেয়ের পছন্দের সব পেন্টিং ঝোলানো রয়েছে, আর সেই ঘরের লফটে তার ব্যবহার করা জামা কাপড়, বই আর নানা রকম সামগ্রী রাখা রয়েছে। বেশ কিছু মাস পরে আমরা আবার ওই রুমটা ভাড়া দিতে আরম্ভ করি, কিন্তু যারা সেই রুম ভাড়া নেয় তাদের সঙ্গে নানান সব ভৌতিক ঘটনা ঘটতে থাকে। এদিকে আমাদের হোটেলের রেপুটেশনের ব্যাপার চারিদিকে রটেও গেছে যে আমাদের হোটেল নাকি ভৌতিক, আমাদের হোটেলে নাকি ভূত আছে। তারপর থেকেই আমরা সেই রুমটা বন্ধ করে রেখে দিই। দাদা তারপর সেই রিসেপশনিস্টকে সেই ঘরের ব্যালকনির চেয়ার থেকে পাওয়া গোলাপি রঙের ওড়নাটা তার হাতে দেয়। সেই ওড়না দেখে সেই রিসেপশনিস্ট অবাক হয়ে যায়। সে বলে, এই ওড়না তো সেই ঘরের লফটে রাখা ছিল, তাহলে চেয়ারে এলো কি করে? সত্যিই অদ্ভুত। অদ্ভুত নাকি ভৌতিক নাকি সেই ঘরে ভূত আছে, সেটা উপলব্ধি করার জন্যে দাদারা আর একটা রাতও সেই হোটেলে থাকেনি।
ইতিমধ্যেই দাদার সঙ্গে যখন রিসেপশনিস্টের কথাবার্তা হচ্ছে, ততক্ষণে পাঁচশো কুড়ি নম্বর রুমে থাকা দাদার বাকি তিনজন বন্ধুরাও এসে সমস্ত ঘটনা শুনেছে। তারা সবাই মিলে ঠিক করে যে বাড়ি ফিরে যাবে, আর পুরীতে তারা থাকবে না, এমনকি অন্য কোনো হোটেলেও তারা থাকতে রাজি হলো না। সেই দিনই তারা পুরী স্টেশনে গিয়ে টিটিকে কোনো রকমে হাত করে বাড়ি ফেরার জন্যে ট্রেন ধরে। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকে প্রেতপক্ষের দুশো কুড়ি নম্বর এপিসোডের এই ঘটনাটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঘটনা পাঠিয়েছে সুদীপ্ত রয় আসানসোল থেকে। ঘটনার শুরুতেই বলেছি, সুদীপ্ত তোমাকে thank you জানাচ্ছি এত সুন্দর একটা ঘটনা পাঠাবার জন্যে। তুমি এই প্রথম ঘটনা পাঠালে, ঘটনাটা আমার খুবই ভালো লেগেছে। তোমার কাছে যদি স্টকে আরও ঘটনা থাকে অবশ্যই পাঠিয়ে দিও। আর তোমাদেরকেও বলছি, ঘটনা পাঠাতে গেলে কি করতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. সেখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। আমাদের প্রেতপক্ষের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেটা তোমরা ক্লিক করে আমাদের চ্যানেলেও জয়েন করে যেতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা যে পাঠিয়েছে সে তার নাম প্রকাশে অনিচ্ছুক, তবে সে লিখেছে যে সে ঘটনা পাঠাচ্ছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে। কি লিখেছে সে এবার পড়ে দেখি। আজ যে ঘটনাটি তোমার সাথে শেয়ার করব সেটা আমার এক বন্ধুর থেকে শোনা। তার নাম সজীব। তার জবানিতেই ঘটনা বলা শুরু করছি। একদিন মাঝরাতে দরজায় কড়া নাড়ার শব্দে আমার ঘুমটা গেল ভেঙে। আমি বিরক্ত ভাব নিয়ে দরজা খুললাম। দরজা খুলেই বিস্মিত কণ্ঠে বললাম, আরে তুই এত রাতে? আকাশ একগাল হেসে বলল, দোস্ত অনেক দিন তোকে দেখিনি, তোকে দেখতে ইচ্ছা হলো তাই চলে আসলাম। আজ রাতটা তোর সাথেই কাটাবো। আকাশ আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথেই বড় হয়েছি। আমার বাসা থেকে ওর বাসা প্রায় দু কিলোমিটার দূরে। অনেক দিন তার সাথে বিভিন্ন ব্যস্ততার জন্য দেখা করতে পারিনি। প্রায় এক মাস হতে যাচ্ছে তার সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ নেই। আমার সাথে শুধুমাত্র দেখা করবার জন্যে এত রাতে সে চলে এসেছে, ভাবতেই পারছি না। এই না হলে বন্ধুত্ব। আমি বললাম, তুই কি বাইরেই দাঁড়িয়ে থাকবি নাকি ভেতরে আসবি? ভেতরে আয়, তাহলে গল্প করি দুই বন্ধু মিলে সারা রাত। আকাশ বলল, না রে দোস্ত, ঘরে বসবো না, চল বাইরে থেকে ঘুরে আসি।
আমি অবাক হয়ে বললাম, সে কি রে, এত রাতে কোথায় যাবি? আর তুই এত সাহসী হলি কবে থেকে? কিছুদিন আগেও তো সন্ধ্যের পর তুই ভূতের ভয় বাসার বাইরে বের হতি না। সে বলল, এখন কি আর সেই দিন আছে, চল বাইরে চল। তারপর সে একগাল হেসে বলল, আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে না রে? আমি বললাম, আচ্ছা তোর কি হয়েছে বলতো, আসবার পর থেকে তুই এত চুপচাপ কেন? আকাশ মৃদু হেসে বলল, না রে, এমনি। এখন থেকে ভাবছি একাই থাকবো। সন্ধ্যের সময় ডিসিশন নিয়েছিলাম যে এখন থেকে একাই থাকবো। সারা রাত ছিলামও একা, কিন্তু এখন খুব ভয় করছিল, তাই তোর কাছে চলে এলাম। আমি আবার অবাক হয়ে বললাম, একা ছিলি, ভয় করছিল, এগুলোর মানে কি? তুই সারা রাত কোথায় ছিলি? বাড়ির বাইরে? কেন রে, বাসা থেকে কি তোকে বার করে দিয়েছে নাকি? আকাশ বলল, না রে, বার করেনি। আরে বার করবে কেন, আমি নিজেই বেরিয়ে গেছি। আকাশ আমার হাত ধরে বলল, দোস্ত আমার বাসায় একটু যাবি? আম্মু আমার জন্য খুব কান্না করছে, আম্মুকে একটু বলে দিয়ে আসবি আমি ভালো আছি, খুব ভালো আছি, আমার জন্য যেন কান্নাকাটি না করে। আমি অবাক হয়ে বললাম, আমি তো তোর কথাবার্তা কিছুই বুঝতে পারছি না, কি সব বলছিস? বাসা থেকে কেন বের হয়ে এসেছিস? কি হয়েছে? চল তোকে বাসায় দিয়ে আসি। আকাশ বলল, না রে দোস্ত, আজকে আর বাসায় যাব না, পরে আরেকদিন বাসায় যাবক্ষণ, তুই একটু যাবি দোস্ত, আম্মু খুব কান্নাকাটি করছে। আমি আবার বললাম, আবার এক কথা। ইতিমধ্যেই আকাশ আমাকে জড়িয়ে কাঁদতে আরম্ভ করল। তখন প্রায় রাত সাড়ে তিনটে। আমি আকাশের সঙ্গে বেরিয়ে তার বাড়ির সামনে এসে দাঁড়ালাম। আমি বললাম, তুই ঘরে চল, কিন্তু আকাশকে কিছুতেই বাসার ভেতরে আনা যায়নি। ওকে বললাম, আমি তোর বাড়িতে গিয়ে বলে আসছি যে তুই আমার বাড়িতে আছিস, তুই আমার ঘরে গিয়ে বস, আমি বলে আসছি তুই আমার কাছে আছিস, ভালো আছিস। সে তাও করেনি, রাস্তাতেই দাঁড়িয়ে রয়েছে। সে আমাকে বলল, তুই যা, আমার মায়ের সাথে কথা বলে বাইরে আয়, তারপর তোর সাথে বাসায় ফিরে যাব। সত্যি কি ঘটছে কিছুই বুঝতে পারছি না। আকাশের কান্নার জন্যে বাধ্য হয়ে এত রাতে আকাশের বাসায় আমাকে আসতে হয়েছে। হঠাৎ আমার সম্বিত ফিরল আকাশের বাড়ি থেকে ভেসে আসা একটা কান্নার শব্দে। হঠাৎ করে আকাশের বাড়ির দরজা খুলে গেল। দেখলাম তার মা দাঁড়িয়ে রয়েছে দরজায়। আমার কাছে সবকিছু যেন এলোমেলো মনে হচ্ছে। দরজা খোলাতে শুনতে পাচ্ছি যে পুরো বাড়ি জুড়ে কান্নার শব্দ ভেসে বেড়াচ্ছে, বাড়িতে অনেক মানুষ। তারপর দেখতে পেলাম আকাশের বাড়িতে পুলিশ এসেছে আর আকাশের লাশ নিয়ে যাচ্ছে একটা স্ট্রেচারে করে। আকাশের মা আমাকে জড়িয়ে অঝোর ধারায় কাঁদছেন আর বলছেন, আমার বন্ধু আকাশ আজ সন্ধ্যায় তার রুমে গলায় ফাঁস আটকিয়ে আত্মহত্যা করেছে।
আমার আস্তে আস্তে বোধ শক্তি লোপ পাচ্ছে। এ আমি কি শুনছি? আমি তাহলে এতক্ষণ কার সাথে ছিলাম? আকাশই তো তার বাসায় আমাকে আসতে বলল। আকাশের লাশটি পুলিশের গাড়িতে তোলা হচ্ছে। শেষবারের মতো আকাশকে দেখলাম আমি। আমি চোখে যেন কিছু দেখতে পাচ্ছি না, অন্ধকার দেখছি, পৃথিবী যেন দুলে উঠছে, মনে হচ্ছে সবকিছু দুলছে, ভূমিকম্প হচ্ছে। চোখের সামনে থেকে আস্তে আস্তে সব দূরে সরে যাচ্ছে। আমি আস্তে আস্তে এক অন্ধকার জগতে হারিয়ে যাচ্ছি। দূর থেকে যেন কে কান্না করছে, তার মাঝেই যেন আকাশের গলার শব্দ শুনতে পেলাম, আম্মুকে বলিস আমি ভালো আছি। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা অদ্ভুত ঘটনা শুনে নিলাম। ঘটনাটা পড়তে পড়তে আমার গলাটাও যেন কেমন ধরে এসেছিল। সত্যি একটা বেদনাদায়ক ঘটনা শুনলাম। মানে সজীবের জায়গায় যদি আমি থাকতাম বা তোমাদের মতো কেউ থাকতে তাহলে কিরকম ফিলিংটা হতো তোমরা একটু ভাবো তো। তার বন্ধু রাতের বেলায় তার সাথে দেখা করতে এসেছে, তাকে কাকুতি মিনতি করছে তার বাড়িতে যাওয়ার জন্যে আর মাকে গিয়ে বলতে যে সে ভালো রয়েছে, কিন্তু তার বাড়িতে গিয়ে কি দেখা গেল? সে মৃত, আত্মহত্যা করেছে। পুলিশ তার লাশ নিয়ে যাচ্ছে ময়না তদন্তের জন্যে। খুবই বেদনাদায়ক ঘটনা। তাহলে আজকের এপিসোড এই দুটো ঘটনা দিয়ে শেষ করছি। চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে টুম্পা সহদেব, সুমিত্রা পট্টনায়ক, সোমনাথ দাস, অমিতা ঠাকুর, তন্ময় মণ্ডল, ঈশান দাস, দীপ্তি বিশ্বাস, সুতপা নাগ লিখেছে আজকের ঘটনা বেশ ভালোই লেগেছে। কাল রাতে আমার ফোনটা গোলমাল করায় তোমার ঘটনা শুনতে না পেরে মনটা বেশ খারাপ হয়ে গেছিল। একটা কথা শেয়ার করি তোমায়, আমার মেয়ে সৃজিতা তোমায় বলতে বলেছে যে দুটো জিনিসের ও খুব বড় ফ্যান, একটা হলো তুমি আর তোমার pretpokkho, আর সেকেন্ড বিটিএস। ওর নামটা এপিসোডের শেষে বলো। Best of luck, bye. Sutapa আর সৃজিতা, তোমাদের দুজনকেই মেনি মেনি thanks এত ভালোবাসা দেওয়ার জন্যে, সাপোর্ট করার জন্যে। কমেন্ট করেছে Nandita Pal, Ismail Sheikh, by the way it's Sweety, Rajkumar Sarkar, Amrita Banerjee, Puja Roy, Hina Sheikh, Mohammad Manju, Lopa mini vlog. Comment করেছে নবনীতা দে, লিখেছে আজকের চারটে ঘটনাই দারুণ ছিল, আপনার নিজের সাথে ঘটে যাওয়া ভৌতিক এক্সপিরিয়েন্সগুলো শোনার অপেক্ষায় রইলাম, অনেক শুভেচ্ছা রইল প্রেতপক্ষের জন্যে। কমেন্ট করেছে নসরিন খাতুন, জয়া বণিক, জিনিয়া সিং, নন্দিনী দে লিখেছে আজকের এপিসোডের সবকটা ঘটনা ভীষণ ভয়ের ছিল, আমার সবগুলোই খুব ভালো লেগেছে। নন্দন সাহা লিখেছে রাজদা আমার মেয়ের নাম নীলাক্ষী সাহা, একবার যদি ওর নামটা নিতে তাহলে ও খুব খুশি হতো, আমারই মতো ও পরিবারের একজন অন্ধভক্ত। Thank you Nilakshi এত ভালোবাসা আর সাপোর্ট দেওয়ার জন্যে, এবং নন্দন সাহাকেও অনেক অনেক thanks. Comment করেছে আশিস কোলে, রো ডালা দেব, রিয়া সেভেন থ্রি সিক্স, একলা পথের পথিক রে ভাই লিখেছে থার্ড জুলাই অর্থাৎ কাল আমার জন্মদিন, সবার কাছে আশীর্বাদ প্রার্থী।
Many many happy returns of the day. তুমি অনেক দিন ধরেই আমাদের ঘটনা শুনছো এবং তুমি অনেক পুরনো একজন শ্রোতা। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। কমেন্ট করেছে গীতা গোস্বামী, লিখেছে অপেক্ষা করছিলাম ভাই তোমার ঘটনার জন্যে, তোমার ঘটনা অপূর্ব, সুন্দর ঘটনা না শুনলে বড্ড মন খারাপ হয়, রাজা ভাই আমার সোনা ভাই। কমেন্ট করেছে রিয়া সর্দার, চুমকি ঘোষ আর স্নেহা ভট্টাচার্য। এই সব কটা কমেন্টই এসছে হাফিজিয়া মাদ্রাসায় জিনের উপদ্রবের ঘটনা, ঠাকুমা মারা গিয়েও ফিরে আসার ঘটনা প্রেতপক্ষের দুশো আঠেরো নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.